কোরবানি ঈদের দিনে কিছু সুন্নত আছে সেই সুন্নতগুলো কি কি আমরা আজকে সেই সুন্নতগুলো নিয়ে কথা বলবো আজ্যাছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দিনের প্রথম সুন্নাহ হচ্ছে মিসওয়াক করা ঘুম থেকে উঠে আগে কি করবেন বলা সবাই কি করবেন মিসওয়াক মিসওয়াক করবেন মিসওয়াকটা অনেক দামি একটা সুন্নাহ নবীজি বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো আমি আমার উম্মতের জন্য মিসওয়াক করাটাকে বাধ্যতামূলক করে দিতাম সুমাল্লাহ পড়বেন না আপনার সবাই এক মেসোয়াক করবেন দুই অবশ্যই কোরবানিদের দিনে খুব দ্রুত ঘুম থেকে উঠবেন দেরি করবেন না রাজি আছেন ইনশাআল্লাহ তিন নাম্বার অবশ্যই ঘুম থেকে উঠে যত দ্রুত পারা যায় সকাল সকাল একটা গোসল দিবেন পারবেন তো ইনশাআল্লাহ সুন্দর করে গোসল দিবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সকলে পড়া আমিন গোসল হলেন মাশাআল্লাহ সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ফ্রেশ হয়ে জাস্ট গোসল দেওয়া শেষ আফটার টেকিং ইউর শাওয়ার আপনি আপনার ঘরের সবচেয়ে উত্তম পোশাকটা পরবেন তো চার নাম্বার সুন্দর হচ্ছে ঈদের দিনে নতুন পোশাক পরা জরুরি নয় নিজের সবচেয়ে সুন্দর উত্তম কাপড়টা আমরা পরিধান করবো আর যাচ্ছেন তো ইনশাআল্লাহ পাঁচ নাম্বার শরীয়ত সম্মত সাত সজ্জা গ্রহণ করবেন এটা জাস্ট নর্মাল পুরুষদের জন্য মনে করেন যে পারফিউম করলেন একটা ক্রিম আছে নর্মালি মাখলেন অর্থাৎ শরীয়ত সম্মত নিজেকে সুন্দর করে পরিপাটি করে ঈদগাহে যাবেন রাজাসিন্দু ইনশাআল্লাহ ছয় নম্বর সুথ হচ্ছে অবশ্যই বিশ্রণ পালন করতে চান একটা সুন্দর আতর ইউজ করবেন খুশবু পারফিউম ইউজ করবেন রাজিয়াসিন্দু ইনশাআল্লাহ সা ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু খেয়ে যাবেন ইট বি এনিথিং এই মনে করেন যে পায়েস মিষ্টি মানে যে কোনো একটা খাবার বা মিষ্টি করা মিষ্টি মুখ করা কিছু এটা খেয়ে ঈদগাহে যাবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আর ঈদগাহে আগে আগে যাবেন একদম জামাত শেষ সালাম ফেরাবে কোনো লুঙ্গি বানতে বানতে গেলেন না এটা শুন না না অবশ্যই আগে যাবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ নয় নম্বর ঈদুল আজহার নামাজের সুন্নত হচ্ছে এটা ঈদুল ফিতরের চাইতে আর একটু আগে আদায় করা কথা কি বোঝা যায় সুন্দরটা হচ্ছে ঈদুল ফিতরের দিনে কিন্তু আমরা দেখবেন সাড়ে আটটা কোথাও আটটা পনেরোতে আমার জামাত করি বা যেহেতু ঈদুল আজহার দিনে আমাদের দায়িত্ব আছে পশু কুরবানি করা তাই যত দ্রুত পারা যায় সাড়ে সাতটা সাতটা পনেরো যত দ্রুত পারা যায় নামাজ শেষ করে আমরা কোরবানের কাজে লেগে যাবো রাজা ইনশাআল্লাহ আল্লাহ দশ নম্বর অবশ্যই সম্ভব হলে ঈদগাহে নামাজটা আদায় করা নামাজ না করা এটা আসলে সুননাথ ঈদগাহে নাম আদায় করা ঈদগাহে আমরা গিয়ে নামাজটা সাথে পড়বো রাজা সন্দিন আল্লাহ এগারো নম্বর কোনো কিছুতে আরোহণ না করে হেঁটে যাও এটা সুন্নাত এটা শুধু ঈদের ক্ষেত্রে না এটা জুমার ক্ষেত্রেও শুননা যে আমরা হেঁটে হেঁটে ঈদগাহে যাবো কোনো গাড়ি বা বাইক ইউজ না করার কিন্তু যতটুকু যায় হেঁটে আমরা যাবো যে আমাদের কোনো বাধ্যতা না থাকে রাজা সিন্দু মাসা সর্বশেষ হচ্ছে সর্বশেষ সুন্নাত সেটা হচ্ছে যে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে ব্যাক করা মনে করেন আপনি গেলেন একদিক দিয়ে এক মোড় দিয়ে যাওয়ার সময় আসার সময় আর এক মোড় দিয়ে ব্যাক করবেন এটা সুন্না আপনি চাইলে আদায় করতে পারেন এটা সুন্নার কাতারে সামিল হয়ে যাবে এই মোট তেরোটা সুন্নাত বললাম আল্লাহ সবাইকে কোরবানির দিনে এই তেরোটা সুন্নত আমাদেরকে পালন করা তৌফিক দান করে আমরা সকলেই পড়ছি আমিন